Hello everyone, অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। তো আজকে অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি, কারণ আমার সেমিনার পেপারে কিছু এক্সাম ছিল, এই জন্য আমি করতেও পারিনি। এখন রেগুলার তোমাদের কাছে ভিডিও যাচ্ছে না, আনরেগুলার হয়ে গেছে ভিডিওটা, কখনো কখনো যাচ্ছে। আর লং ভিডিও তো দেওয়াই হয় না চ্যানেলে, শর্ট ভিডিও যায়। তো এখন সকালে উঠে পড়েছি, তো আজকে সোনার জন্য একটু ডালি আর খিচুড়ি বানাবো, তো তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। এদিকে বসে পড়েছি, আর ঠান্ডা প্রচণ্ড, খুব ঠান্ডাই পড়েছে। আজকে রাত্রের দিকে আমাদের এখানে বিয়ে বাড়ি আছে, মানে আমি যাবো বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ির এখানে। তো সবজি কাটা হয়ে গেছিলো, তারপর দেখতেই পাচ্ছ এখন সোনার জন্য ডালি আর খিচুড়ি বানাতে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি সকালে জলখাবার খেয়ে নেবো। আর ঠান্ডা যেহেতু খুবই পড়েছে, দেখতেই পাচ্ছ সোয়েটার পরে নিয়ে যা সোনাও বাইরের দিকে আছে, কারণ মামুনির সাথে ঘুরতে গেছে। মামুনি এদিকে সকালে রান্না মোটামুটি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সবজি অল্প করে কেটে নিয়েছি, এখানে আলু, গাজর, ক্যাপসিকাম আর সামান্য মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ডালিয়াটাও দিয়ে দিচ্ছে, এটা এখানে ধুয়ে নেবো ডালিয়াটা। আর ডালটা তো আগের থেকে ভেজে রাখা আছে, মানে মুগের ডাল দিয়ে বানাই। তো ওর খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নেবো। এখন জানো তো ওরা তো খেতে চায় না, কেন যে খেতে চায় না, খাবারের খুব প্রবলেম হয়ে গেছে, খেতে খেতেই চায় না কোনো রকম, ঠান্ডাও লেগে যাচ্ছে আর খেতেও চাইছে না। তো এদিকে তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপরেও আমিও খেয়ে নেবো খাবারটা রেডি করে। আমি জানি অনেকটাই লেট হয়ে গেছে এই ভিডিওগুলো দিতে, কারণ আমার ভিডিও করা ছিল, এডিটিং করে উঠতে পারিনি, কারণ এক্সামের চাপের জন্য। আর এক্সামের বেশি দেরি নেই, কারণ এখন এই ভিডিওটা তোমাদের কাছে যখন যাচ্ছে তখন প্রায় আমার এক্সামের টাইম হয়ে এসেছে, আর এক সপ্তাহ নেই, এক সপ্তাহ মতন আছে, তারপরে এক্সাম। তার কারণে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, এ কারণেই করিনি, কারণ এডিটিং করে উঠতে পারবো না। তারপর দেখতে পাচ্ছ আমিও বসে গেছি এখানে ডাল ভাত আর একটু ঘি আর চপ নিয়ে আমিও খেয়ে নেবো। আমি খাওয়ার পর সোনাকেও খাইয়ে দিয়েছিলাম, ও তারপর খাবারটা তো রেডি হয়ে গেছিলো, ও সকালে দুধ খেয়েছিলো। তারপরে এদিকে এখন আমি স্নান করে নেবো, কারণ এখন অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে, দশটার মতন বাজে। এদিকে এখন স্নান করে চলে এসেছি, তো ঠান্ডা আছে হালকা হালকা ভালো, এখন রোদ উঠে গেছে তাহলে তো এখন স্নান করে চলে এসেছি। আর ওদিকে সোনাকেও এবার স্নান করাবো, কারণ রোদটা যেহেতু পড়ে গেছে অনেকটাই।
দেখতেই পাচ্ছ। আর তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, সোনাকে স্নান করে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখতে এখন বারোটা সাড়ে বারোটার মতন বাজে, সোনাকে একটু খাইয়ে নেবো, ডাল সিদ্ধ খাবে। তো এমনিতে খেতে চায় না খুব একটা, তো একটু দেখবো খায় কি না। তো বিকেল দিকে যেহেতু রেডি ফেডি হতে হবে জানোই তো, বিয়ে বাড়ি যাওয়ার একটা ব্যাপার আছে। তো ও ঘুমোলে আমি রেডি হয়ে যাব ভাবছি, তো দেখি কতটা কী করতে পারি। তো দেখতে দেখতেই থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
দু চোখে ভেসে যাওয়া
তো রাত্রে যেহেতু বিয়ে বাড়ি আছে, তো চুলটার ভাবছিলাম নতুন কিছু হেয়ারস্টাইল করবো। তো মেকআপটা মোটামুটি আমি করে নিই, কিন্তু চুলটার মোটামুটি আমি পারি না অতটাও করতে। তো এদিকে ভাবছিলাম এখন থেকে করে রাখবো, নতুন একটা হেয়ারস্টাইল করবো। তো এই দেখতেই পাচ্ছ করছিলাম। তো তারপরে কি মনে হলো আমার ভালো লাগলো না, তারপরে আর করিনি। তারপর নর্মালি চুলটা বেঁধেছিলাম কি না থাক, ঠান্ডাও লাগবে, এবার তখন হয়তো শাল সোয়েটার নিলে তখন আর ভালো লাগবে না, তো ওই কারণে আর করে উঠিনি, দরকার নেই, কারণ সোনাকে নিয়ে অসুবিধা হয়ে যায় চুলটা বাঁধতে খুবই। দেখতে পাচ্ছ। তারপরে একটু করে পরে তারপর চুলটা আমি নর্মাল ছেড়ে দিয়েছি, আমাকে না দরকার নেই, যখন যাবো তখনই নর্মালি চুল বেঁধেই যাবো, তো যখন বাঁধবো তখন দেখা যাবে, এখন থাক। তো ভাবলাম করেছিলাম, ইচ্ছে ছিল করার, তো আর ভালো লাগেনি, এই কারণে করে উঠিনি। নর্মালভাবে চুলটা এখন বেঁধে নিচ্ছি, যেহেতু আজকে হেয়ার ওয়াশ করেছি, মাথাটাতে শ্যাম্পু করা হয়েছে এই কারণে। আর আজকে একটু ঠান্ডাটা কম ছিল অন্য দিনের তুলনায়, তো বিকেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সবটুকু। রাত্রে এগুলো পরে যাব, এই যে বেনারসিটা, এই ব্লাউজ আর এই জুয়েলারি কিছু বার করে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ এখানে। তো এগুলো সব রেডি করে নিলাম আস্তে আস্তে। এই শালটা নিলাম, আর এখানে জুয়েলারিগুলো আছে। তো তারপর সোনা এদিকে ঘুমোচ্ছিলো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। আমি বিকেল তখন তিনটার মতন বাজে, তিনটা সাড়ে তিনটা। তো আমি ভাবলাম একটু রেডি হয়ে যায়, হালকা ফুলকা মেকআপটা করে নিই, নাহলে সোনা উঠে গেলে তখন আর করা মুশকিল হয়ে যাবে। তো এই দেখতে পাচ্ছ আমি হালকা ফুলকা বেস মেকআপ মোটামুটি একটা করে নিয়েছি। এখানে চোখটা আর মুখের হালকা বেস মেকআপ করেছি। তো খুব একটা আমি মেকআপ করিও না পছন্দ এখন আর, আগে হালকা ফুলকা করতাম যদিও, তো এখন এইটুকু। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা পিম্পল বেরিয়ে গেছে। তো তারপর সোনার জন্য এই যে একটু সুজির চিলা বানাচ্ছিলাম, তো ওকে কিছু খাইয়ে নিয়ে যেতে হবে, ও তো খেতে পারবে না ওখানে। তো এদিকে দেখতে পাচ্ছ তখন বিকেলে ওই জন্য ওটাই বানাচ্ছিলাম, কারণ ওটা খায় ও মোটামুটি একটু, তো আর আমিও খেয়ে নেবো, কারণ সন্ধ্যার দিকে বেরোবো যেহেতু, তো একটু পৌঁছাতে পৌঁছাতে লেটই হবে, একটু যেতে যেতে এক দেড় ঘন্টার মতো লাগে, এক আধ ঘন্টার মতো লাগবে। এদিকে দেখো আমি দিয়ে দিয়েছি এখানে, তো এটা রেডি হয়ে যাবে। তো তারপরে আমরা রেডি হয়ে যাওয়ার পর আমি ভিডিও শ্যুট করছি। তারপর রেডি হতে হতে কোনো রকম ভিডিও শোনা সব একটা একটা জিনিস সব ফেলে দিচ্ছিলো আমার। এদিকে দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি। তো আমাদের স্টার্টারে ছিল ফুচকা ছিল, তারপরে বাঁধাকপি আর পেঁয়াজি পকোড়া ছিল, তো খেয়ে নিয়েছিলাম। তো তখন ভিডিও করতে পারিনি, কারণ সোনা আমার কোলে ছিল এই কারণে।
আর এদিকে দেখতে পাচ্ছ এখন খেতে যাব মেন কোর্সে, তো ওদিকে খেতে বসেও গেছে। আর মামুনি সোনাকে ধরে আছে, কারণ মামুনি আমাদের পরে খাবে। তো আমি বললো খেয়ে নিতে আগে, তারপরে মামুনি খাবে। তো এখানে বসে পড়েছি, আর এখানে বসে বসে আমি ভাবছিলাম একটু ভিডিও বানিয়ে নিই। তো যেহেতু পুরো ভিডিও বানাতে পারিনি ঠিক মতন করে, কারণ সোনাকেও ধরে থাকতে হয়েছিল। এই দেখতে পাচ্ছ ফার্স্টে দিয়ে দিয়েছি ভেজিটেবলটা স্যালাড। তো তারপর আস্তে আস্তে নান ছিল আর তো তারপরে খাওয়া খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মামুনি খাচ্ছিলো, আর এদিকে সোনাকে নিয়ে ডিজের এখানে এসেছিলাম, কারণ সোনা দেখছিলো সবাই ডান্স করছিলো। অতক্ষণ ছিল মামুনির সাথে এখানে, তো অতটা করতে পারছিলো না, জাস্ট ও হাসতে শিখেছে এখন। আর এদিকে দেখো দেখছে তাকিয়ে তাকিয়ে, তো বাচ্চারা ডান্স করছে কি সুন্দর। আর আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করে নেবে, আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিওর জন্য। বাই।